আমি এখন রয়েছি ঝোড়ের মোড়ের ZAM ZAM BEDING CENTRE। এখানে একটা ঘর সাজানোর যে সমস্ত সরঞ্জাম পাওয়া যায় সব কিছু পেয়ে যাবেন। যেমন এখানে রয়েছে টেবিল পেপার, দরজার পর্দা, বেডশিট, আরও বিভিন্ন ধরনের আইটেম। যেমন এই যে রয়েছে কভার, এইসব সিট কভার টভার অনেক কিছু আছে, বিভিন্ন ধরনের আইটেম। এই যে ফ্যান পেয়ে যাবেন ছোটো ছোটো হাওয়া খাওয়ার জন্যে। আচ্ছা, আরও একটা জিনিস দারুণ রয়েছে, সেটা হলো এই যে কাপের গায়ে প্রিন্টিং, একটা ডিজিটাল প্রিন্টিং যেটা হয় সেই প্রিন্টিংটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে রয়েছে মেশিন। এটা হলো ঝোড়মোড় হইতে তালদির দিকে যেতে মাত্র 1 মিনিটের রাস্তা, যে টার্নিংটা আছে ওই টার্নিংয়েই আপনারা চাইলে এখানে আসতে পারেন, একদম ন্যায্য মূল্যে খুব সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন। যে এই আয়না রয়েছে, আয়নার মধ্যে কিন্তু ছবি লাগানো যাবে, মানে প্রিয়জনের ছবি লাগানো যাবে এবং গিফট করার জন্য এইসব রয়েছে। হার্টবিট যে লাভের চিহ্ন সেগুলো রয়েছে। আর ঘাস যেটা এখন খুব প্রচলন, বিভিন্ন দোকানে গেলে দেখা যায়, সেটা হলো এই যে ঘাস আছে এখানটায়। আর এই যে ছোট ছোট ফুল ফুল রয়েছে বিভিন্ন ধরনের। তারপরে এখানে রয়েছে এই যে পাপোশ, যেগুলো ঘরে ব্যবহার করা হয়, পাপোশ রয়েছে। এবং এখানে বিভিন্ন ধরনের আইটেম, এইসব জানালার কাপড় আছে এখানটায়, মানে চারিদিকে একদম মালের ছড়াছড়ি। তো এই জিনিসপত্রগুলো কিনতে কিন্তু আমাদের বিভিন্ন জায়গায় আমরা যাই, তবে আমাদের একদম ঘরের কাছেই কিন্তু দোকান, আপনারা চাইলে আসতে পারেন একদম ন্যায্য মূল্যে। এখানে যদি মনে করেন যে অনলাইন থেকে আপনি মাল নেবেন, তাহলে কিন্তু অনলাইনের মাধ্যমেও আপনারা নিতে পারবেন। আর স্ক্রিনে যে নম্বরটা আমি দিয়ে দিচ্ছি, এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন, সরাসরি যোগাযোগ করেও কিন্তু আপনার একদম ঘরে গিয়েই কিন্তু সাজিয়ে দিয়ে আসা হবে এবং এখান থেকে অনলাইন থেকেও মাল কিন্তু সাপ্লাই করা হয়। আর আমার সাথে রয়েছেন শাকির ভাই। শাকির ভাইয়ের কাছ থেকে শুনবো এখানে কি কি আইটেমের মাল রয়েছে, বলো,
আমাদের এখানে জানলা দরজা, পর্দা, কার্পেট, ব্যানার, দস্তরখানা, টেবিল পেপার এখানে পাওয়া যায়, ফুল পাওয়া যায়, ছোটো ছোটো পাকা।
ওইদিকে ঘুরে বলো। আচ্ছা,
আচ্ছা, আপনি যদি ঘর সাজাতে চান তার জন্য ফুলের টব পাওয়া যাবে।
এই যে রডগুলো দেখছিলাম, এগুলো মোটামুটি কি একদম ঘরে গিয়ে লাগিয়ে দিয়ে আসা হবে?
হ্যাঁ হ্যাঁ, ঘরে গিয়ে লাগিয়ে দিয়ে
হ্যাঁ, যদি কেউ মনে করে আমি অনলাইন থেকে নেব, ঘরে গিয়ে সাজিয়ে দিয়ে আসা হবে?
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ, ঘরে গিয়ে সাজিয়ে অর্ডার দিলে সাজিয়ে দিয়ে আসা যাবে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ এমন কোনো জিনিস হয়তো কেউ ঝাড়বাতি অর্ডার করলো, দেখা যাচ্ছে এই মুহূর্তে এখানটায় নেই, ওগুলো কিভাবে কি হবে?
ওগুলো অর্ডার করতে হবে, তারপরে পাওয়া যাবে। ওগুলো অর্ডার করতে হবে তখন।
অর্ডার করলে এনে দেওয়া হবে। আচ্ছা, তো খুব সুন্দর কিন্তু একটা আইটেম।
আচ্ছা, আপনাদের এই এগুলো আছে তোমার বাচ্চা কাচ্চা পানি টানি ফেলবে খাটে বিছানোর জন্য বা তক্তা বসে বিছানোর জন্য।
এগুলো কি আছে বার করো। আচ্ছা, মানে অ্যাকচুয়ালি কবাদ বলতে পারেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে খাটে বিছানো কভার পাওয়া যাবে।
আচ্ছা, এই যে ক্যাপ আছে, ক্যাপ লাগলে নিতে পারেন। আর এই ক্যাপের গায়েও কিন্তু প্রিন্টিং করা যাবে, যদি মনে করেন যে আপনার নাম এবং কিছু লিখবেন, চাইলে এখানে লেখা যাবে। আর বিশেষভাবে কিন্তু আরও একটা জিনিস থাকছে, সেটা হলো টি শার্ট, মানে এই যে গেঞ্জিতে যেমন এখানে আমার একটা প্রিন্ট করা আছে, এটা ডিজিটাল প্রিন্ট, এরকম ধরনের যে লেখাগুলো হয় গেঞ্জির গায়ে, সেই লেখাগুলোও কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। এই যে, হ্যাঁ, এই একটা দেখাও,
এটা তোমার ফুল করা আছে।
মানে এই কাপড় যদি মনে করেন যে আরও দামি নেবো, আপনি চাইলে দামিও নিতে পারেন। এবং এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্টও করা হয় এখান থেকে, বিশেষ করে এই কাপের গায়ে প্রিন্ট করা হয়। আর মাল কিন্তু প্রচুর অনেক ধরনের রয়েছে, আপনারা জানি না কতটা কি দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে আসলে আরও ভালো হয় যদি আপনারা নিতে চান। দোকানটা একদম ঝোড়ের মোড় বাজার থেকে মাত্র 1 মিনিট, প্রথম যে টার্নিংটা পড়ে সেই টার্নিংয়ের কাছেই কিন্তু ভাইয়ের দোকান। টাওয়ারের সামনে যে জোড়া টাওয়ার আছে, দুটো টাওয়ার নাকি, জোড়া টাওয়ারের কাছে।
হ্যাঁ, জোড়াটা
আর এটা আমাদের জীবনতলা থানার মধ্যে, দক্ষিণ 24 পরগনা। খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে, বিশেষ করে একটা ঘর সাজানোর জন্য যে সমস্ত মাল প্রয়োজন সেইগুলো একদম উপযুক্ত। এই যে এদিকে সব রয়েছে, এই এটা একটু পেড়ে যদি দেখাও একটু ভালো হয়।
জানালা দরজার মাথায় দেওয়া হয়, পাইপ দেওয়া হয় মাথায়।
আচ্ছা আচ্ছা, মানে
জানালা দরজা ফাটাবে, তার পাইপ দেবে।
মানে এই যে পাইপটা আছে, এই পাইপে এরকম মাথায় দেওয়া হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই পাইপ আছে, এই পাইপ।
আচ্ছা,
আচ্ছা, পর্দার কালেকশন আছে আমার।
একটু খুলে দেখাও তো, খুলে দেখাও।
আর পর্দা,
এই যে এই পর্দা দেখতে পাচ্ছেন, এলো পর্দা, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। এছাড়াও যদি মনে করেন অন্য ডিজাইনের নেবো, অন্য ডিজাইন পেয়ে যাবেন। আর যদি মনে করেন যে আমার একটা ইউনিক দরকার একদম, চাইলে কিন্তু এখান থেকে তৈরি করেও দেওয়া হবে মাল অর্ডার নিয়ে। আর এই যে ফ্যান, ছোট ছোট ফ্যান আছে হাওয়া খাওয়ার জন্যে, এই যে। তারপরে এই যে পাপোশ আছে, এটার কাজ কি?
এটার কাজ হচ্ছে টেবিল পেপার, এক একজন এক এক বসতে পারবে বা কেউ ঘর সাজাতে পারবে, ডিজাইন পুট্টি করার উপরে এটা সাজাতে পারবে, অনেক গায়ে টাঙাতে পারবে, যেমন অনেক গায়ে টাঙানো রয়েছে আপনাদের।
আচ্ছা, এটা টেবিলের, হ্যাঁ এগুলো ঘরের গায়ে টাঙানো যাবে। আর তোমার এই পাপোশ কি আছে একটু দেখাও তো।
হ্যাঁ, পাপোশের আইটেম প্রচুর রয়েছে।
আচ্ছা, বার করো।
এই ধরনের পাপোশ পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, খুব মোটা একদম, দারুণ এগুলো। আপনারা আসবেন, এসে যাচাই বাছাই করবেন, তারপরে নেবেন।
আরো এক ধরনের পাপোশ,
খুব ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছে।
এই ধরনের পাপোশ পেয়ে যাবেন, এই ধরনের প্রচুর ডিজাইন পেয়ে যাবেন।
এগুলো কি তৈরি করে দেওয়া হয় বললে নাকি, যেহেতু পাতা পাতা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, তৈরি করে।
তো ঠিকানাটা আমি আরও একবার বলে দিচ্ছি, আপনাদের যদি এই ধরনের সরঞ্জাম প্রয়োজন হয় এবং যদি মনে করেন যে আমি একটা ঘরে কিভাবে সাজাবো, আপনার যদি কোনো ধারণাই নাই থাকে, আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আর নম্বরটা আমি আরও একবার বলে দেবো। ভাইরা কিন্তু একদম অর্ডার নিয়ে সরাসরি ঘরে গিয়েই কিন্তু সাজিয়ে দিয়ে আসে। আর আপনারা চাইলে এখানে আসতে পারেন, ঝোড়ের মোড় বাজারে আসলেই হবে, যে জমজম বেডিং সেন্টার, যার প্রোভাইডার সাকির মোল্লা। আমি মোবাইল নম্বরটা একবার বলে দিচ্ছি, 8537934710। এবং স্ক্রিনে যে নম্বরটা দেওয়া আছে এটা, এই নম্বরেই আপনারা যোগাযোগ করতে পারেন। যদি মনে করেন যে আমার বাড়ি অনেক দূর, জীবনতলা থানার মধ্যে নয়, তাহলে কিন্তু অনলাইনে অর্ডার করলেও আপনারা পেয়ে যাবেন। এবং অনলাইনে অর্ডার কীভাবে করবেন, আপনাদের সাথে কীভাবে যোগাযোগ হবে, এই নম্বরে কিন্তু যোগাযোগ করলে ভাই দিয়ে দেবে।
হ্যাঁ, আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারে যোগাযোগ করে ফোন করবেন, আপনারা দিয়ে দেবো। যে কোনো জায়গা থেকে ফোন করবেন, আপনারা পেয়ে যাবেন।
আর বিশেষভাবে কিন্তু একটা উল্লেখযোগ্য জিনিস, সেটা হলো ডিজিটাল প্রিন্ট। এগুলো কিন্তু করতে গেলে অনেক দূরে দূরে যেতে হয়, তো আমাদের একদম ঘরের কাছে নিয়ে এসেছে ডিজিটাল প্রিন্ট। বিশেষ করে এই যে গেঞ্জি প্রিন্ট করা এবং এই যে কাপের গায়ে লেখা এখানটায়, এগুলো কিন্তু একটা আকর্ষণীয় জিনিস।
তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সুন্দর কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।